আজকে আমি চলে যাচ্ছি রাইস কুকারের কট কিনতে। আর রাইস কুকারের কট কিনতে যাওয়ার সময় আমি 200 টাকা নিয়ে যাচ্ছি। এই 200 টাকা দিয়ে দেখি কয় টাকা কি রাইস কুকারের দাম নেয় সেটা দেখবো। আর রাইস কুকারটা ভাই খালি আমাদের পুড়ে যায়। আর এই রাইস কুকারটা পোড়ার কারণ কি আপনারা একটু সবাই কমেন্টে জানাবেন। এই রাইস কুকারটা বেশি দিন কেন হয় না, এর ভিতরে দুইটা কট পুড়ে গেছে। আজকে এর জন্য 200 টাকা নিয়ে আমি রাইস কুকার কিনতে যাচ্ছি। আপনারা আমার ভিডিওটার সাথেই থাকবেন আর ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আমি রাইস কুকারটা কিনতে যাওয়ার পথে আমি দেখতেছি আমাদের দিঘিতে মাছ ধরতেছে। আমি এই মাছের ভিডিওটা করলাম, আপনারা একটু দেখবেন।
কি বল দেখি।
ওই তো ওটা কি ওটা হ্যাঁ ও তা কি
কি টাকি মাছ
চল্লিশ আরে দে
ওইগুলো কই রাখলেন?
ওই তো আড়ুতি আছে।
ওই যে ওটা দেখেন এদিকে আনেন, এদিকে আনেন।
আজকে বড় মাছ একটাই উঠলো।
আপনি দিয়েছেন মাছ?
আজকে দেখেন আমাদের দিঘিতে জাল টানতেছে, দেখছেন আমাদের দিঘিতে জাল টানতেছে।
1.5 কেজি ওজনের শোল 700-800 টাকা কেজি দেবো।
আর এই যে মাছ তো আপনাদের প্রথমে দেখালাম। আর এদিকে এটা কত বড় দেখেন, ওই কোনা থেকে ধরে এই মাথা বড়, পুরো বড় দিঘিটা।
আপনি কিনে দেবেন আমার যে কয় মন হোক আমি সেই কয় মন দেবো। এই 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 সাইজে আপনারা 500 টাকা দেবো আমি।
বাদ দে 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 বাদ দে।
না না, উনি খালি হুতুস হয়ে গেল।
মিরাজ ভাই, ওই সাধু ভাই কালকে এরকম করছিল মানুষ থাক কর কেনা ভাই।
1.5 কেজি ওজনের শোল আপনি দিয়েছেন? তাই কর, 1.5 কেজি ওজনের শোল দিয়েছেন?
বেচা কেনার সময় দুইটা কথা হয়।
ভাই ও মাছটা সর্বনিচে 750 গ্রাম 700 গ্রাম আছে।
ওরকম হবে, অনেক সময় অনেক কথা হয়। কত কত বলছে?
আমি 500 টাকা চাই।
ওইটা কই আছেন বিরাজ?
অসাধারণ ভাই।
ভাই ও একটা শোল আপনি তা ভালো উঠে দেবেন, আপনার 600-700 টাকা দিয়ে ওটা নিয়ে যাবে আড়ত বুঝলেন?
আপনার এটা কয় কেজি হলো? কত? 400।
তাই
ভালো
ভাই না নে তাহলে নেট বরাবর বলে এনে দিয়ে তো জালটা নে।
ভাই, শোলটা আমাকে দিয়ে দেন।
না ভাই ও 400
আরে আমরা পাহারা দিয়ে দিয়ে পাস করে রাখতেছি,
এই একটার মতো কতই ঠকবেন?
দে দে তুই দে।
আমাকে দিবেন।
এই মাত্র একটার মতো কতই ঠকবেন?
দাঁড়া
এটার মতো আপনারা আর কতই ঠকবেন?
না ভাই ও
আমরা বাইরের মানুষ
দেখেন দিঘিটা কত বড়, দেখছেন বন্ধুরা?
ভাই, বাইরের মানুষ, আমরাও তো বাইরের, আমরাই তো কিষেন দিতে আইছি ভাই, আমরা তো নিজেকে মাছ নাই
আমরা এই আজ 2 দিন মাছ মারা দিয়েছি, আমাকে এক টাকাও দিইনি। আজকে এই
না,
বুঝছেন,
যা এই
তা তো
কিষেন দিতে আইছি।
অবশ্যই।
তাহলে আমাকে তো প্রেসারে ফেলায় লাভ নেই।
আর আমার এই ওস্তাদরা পছন্দ করছিল
আমাকে যা বলেছে তাই বেচা বেচতে হবে।
না, ঠিকই আছে।
আমাকে প্রেসারে কেন গরিব মানুষের ফেলাবেন কোন?
জামা খুলে ফেলেছো কেন?
আমরা গরিব মানুষ।
দেয় না পাখি পানি পড়ে।
গলা
এটা পান
তারপরে।
মাছ দেখার ভিডিও শেষ হয়ে যাওয়ার পরে ভাই আমি চলে আসলাম আমার মেয়ের মাদ্রাসা। আর মেয়ের মাদ্রাসায় চলে আসার পরে মেয়েটাকে আনতে আমি মাদ্রাসায় তিনতলার উপরে যাব, আপনাদেরকে দেখাবো মাদ্রাসাটা কত বড়। আর মাদ্রাসাটা অনেক বাচ্চা এই মাদ্রাসা পড়ে। আর এটা হলো নিরালা কবরস্থান মাদ্রাসা। আমি মেয়েটাকে নিয়ে আসলাম, অবশেষে আমি মেয়েটাকে নিয়ে আসলাম। আর আমি এখন মেয়েটাকে নিয়ে নিয়ালা যাব। আর নিয়ালা যাওয়ার জন্য আমি অটোতে উঠে পড়ছি। আর অটোতে দেখেন আমি আর আমার মেয়ে বইছি, আর কেউ নাই। এই অটোটা এখন নিয়ালা মোড়ে যাবে। আর নিয়ালা মোড়ে যাওয়ার পরে আমি এই অটো থেকে নিয়ালা মোড়ে নামবো। আর নিয়ালা অটোটা নিয়ালার দিক যাচ্ছে। অবশেষে আমি নিয়ালা চলে আসলাম। নিয়ালা আসার পরে আমি কটটা কিনেও ফেলাইছি। এই যে কটটার ছবি দেখছেন। আর আমি অবশেষে বাসায় চলে যাব। নিয়ালা ওইটা আমি আপনাদেরকে আর দেখাবো না। অবশেষে আমি বাসায় চলে আসলাম। আল্লাহ হাফেজ।